হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন কোথায় নিয়ে আসছি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আমি বিভিন্ন গাছ লাগাতে পছন্দ করি। আমার একটা ছোট্ট বাগান আছে। তো আমার এই বাগানের বেশিরভাগ গাছ আমি এখান থেকে নেই এবং যে সারগুলো ইউজ করি সেগুলো বেশিরভাগ জৈব সার, আর সামান্য কিছু মাটি যেগুলো কেনা লাগে সেগুলো এখান থেকেই কিনি। চলেন ঘুরে আসি কেমন এই জায়গাটা দেখার জন্য।
এই নার্সারিটা অনেক বড় একটা এরিয়া নিয়ে এরা তৈরি করছে।
এখান থেকে আপনারা কার্ট নেবেন, নিয়ে ভিতরে ঢুকবেন।
এখানে কার্ট রাখা আছে, আপনারা এখান থেকে এই কার্ডটা নিয়ে ভিতরে যে গাছ বা যেটা নিতে চান ওখান থেকে নিতে পারেন। এখানে ডিরেকশন দেওয়া আছে কোন দিকে কোন ফুল, কোন দিকে কি আছে, ফলের গাছ আছে। যেহেতু এই নার্সারিটা বিশাল বড়, আর দেখেন কতগুলো ফুল, মানে এদের এখানে ফুলের বা ফলের যে জাতগুলো এটার অভাব নাই, এত ভ্যারাইটিস এদের মধ্যে, মানে আপনি সারা দিন হাঁটতে পারবেন এটাতে, তবু শেষ করতে পারবেন না এদের জিনিস দেখে। এইখান থেকে এবার গেলাম এই টবের এই জায়গায় মাটির অনেক ধরনের টব ওরা সেল করে, প্লাস্টিকেরও আছে। এখানে আপনারা পাইতেছেন যে স্ট্যাচুগুলো, লেফট সাইডে দেখবেন যে বিভিন্ন গার্ডেনের যে সুন্দর সুন্দর স্ট্যাচুগুলো থাকে। আবার এদিকেও দেখেন রাইট।
কি নাই এখানে, মূর্তি থেকে শুরু করে গাছ, সব টাইপের জিনিস আছে এখানে। অনেক কিছু কিনতে পারবেন, যত ডেকোরেশনের যে জিনিসগুলো আছে, মূর্তিগুলো, প্লাস ওই যে পাখার মতো ঘোরে ওগুলো। মানে এটাকে যদি আমি সারাদিন ঘুরে দেখি তাও আমার মনে হয় শেষ হবে না। এই আনন্দটা তারা বুঝবে না যারা না বাগান বা গাছ এরা পছন্দ করে। দেখছেন কত সুন্দর সুন্দর মূর্তি প্লাস টব এগুলো রাখছে। আশা করি আপনাদের ভাল লাগবে। চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ইনফরমেশন দেওয়ার জন্য, যাতে আমার ভিডিওগুলো দেখে আপনাদের ভাল লাগে।
চলেন আপনাদেরকে এই বাগানটার আরেকটু পিছনের দিকে নিয়ে যাই, যদি এটা নার্সারি, বাট ঠিক আছে না, এটাও তো একটা বাগানের মতনই।
না না না, আমার দুই পাশে দেখতে পারতেছেন শুধু গাছ আর গাছ, এত গাছ। যারা গাছ প্রেমী তারা তো দেখলে পাগলই হয়ে যাবেন যে গাছের স্বর্গে আছি আমরা। কত প্রকারের গাছ নেবেন আপনারা এখানে, অ্যাপল থেকে শুরু করে পিচ থেকে শুরু করে অনেক ডিফারেন্ট টাইপের গাছ আছে। চতুর্দিকে খালি গাছ আর গাছ। দেখেন কত বড় একটা এরিয়া নিয়ে এরা এই গাছগুলো লাগাইছে, মানে গাছগুলো ওরা বিক্রি করতেছে। কত প্রকারের যে গাছ এদের এখানে আছে, প্লাস এদের এখানে দেখেন ডিটেলস সহ আছে যে কোন গাছের কেমন যত্ন নেওয়া লাগবে, সব ডিটেলস সহ আপনারা পাইতেছেন।
দেখেন কত প্রকারের গাছ।
এখন আপনাদেরকে দেখাবো এদের স্ট্যাচু কালেকশনগুলো। এদের এখানে অনেক সুন্দর সুন্দর স্ট্যাচু আছে, প্রতিদিনই নতুন নতুন কালেকশন আসে। আমি আসলে চেষ্টা করি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করার জন্য। বাইরে প্রচণ্ড ঠান্ডা, -2 ডিগ্রি সেলসিয়াস, এর মধ্যেও এই ভিডিওগুলো করছি। তো আপনারা যদি চান আমি আরও উৎসাহিত হয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এটা হচ্ছে তেজপাতার গাছ।
খোদা হাফেজ।